অনেকে প্রশ্ন করেন, ভগবান গণেশের মতো জ্ঞান ও বুদ্ধির দেবতার বাহন কেন একটি ছোট্ট ইঁদুর? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক গভীর পৌরাণিক কাহিনীতে। প্রাচীনকালে গজাসুর নামের এক অসুর ছিল, যে কঠিন তপস্যা করে ভগবান শিবের আশীর্বাদ লাভ করেছিল। শিব তাকে এমন এক বর দেন যাতে কোনো দেবতা বা অস্ত্র তাকে পরাজিত করতে না পারে। গজাসুর এই বর পেয়ে ভীষণ অহংকারী হয়ে ওঠে এবং নিজের শক্তির অপব্যবহার করতে শুরু করে। দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত হন, মানুষরা আতঙ্কে থাকে। এই সময় দেবতারা স্মরণ করেন গণপতি গণেশকে। জ্ঞান, ধৈর্য ও বুদ্ধির দেবতা হিসেবে তিনিই হবে উপযুক্ত যিনি অহংকারকে জয় করতে পারেন। গণেশ তখন বলেন, অহংকারকে শক্তিতে নয়, বুদ্ধি ও নীতির মাধ্যমে দমন করতে হয়। তারপর তিনি যুদ্ধে নামেন, কিন্তু সেটা ছিল কৌশলের যুদ্ধ। গণেশ এক বিশেষ মন্ত্রের মাধ্যমে গজাসুরকে এমন ছোট করে ফেলেন যতটা তার মনের প্রকৃত আকার, তুচ্ছ, সংকুচিত, স্বার্থপর। তখন গজাসুর নিজের ভুল বুঝতে পারে এবং গণেশের স্মরণে আসে। সে কেঁদে বলে, হে গণপতি, আমায় তোমার সেবক করে নাও। গণেশ তখন বলেন, তুমি আজ থেকে আমার বাহন হবে, তুমি আমার পথের বাহন হয়ে থাকবে। সেই দিন থেকেই গজাসুর রূপান্তরিত হয় একটি ইঁদুরে এবং হয়ে ওঠে গণেশজির বাহন। আজও আমরা গণেশজিকে দেখি একটি ইঁদুরের উপরে বসে থাকতে, যেখানে ইঁদুর প্রতীক হয়ে থাকে আমাদের অন্তরের লুকোনো অহংকার ও তামসিক প্রবৃত্তির, আর গণেশ সেই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রেখে এগিয়ে চলেন জ্ঞানের পথে। এই গল্প আমাদের শেখায়, জ্ঞান ও নম্রতা দিয়ে সবচেয়ে বড় অহংকারকেও জয় করা যায়। অহংকার যতই বড় হোক, একদিন সে মাথা নামাতে বাধ্য হয়।